لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. مولاي كريم يا رب العالمين, আয় আল্লাহ, পবিত্র মুহররম মাসের দশ তারিখ জোহরের নামাজ জামাতের সহিত আদায় করে আপনার প্রেমিক বান্দাদেরকে নিয়ে, মাদ্রাসার তালেব আলেমদেরকে নিয়ে, ছোট ছোট বেগুনা মাসুমদেরকে নিয়ে, আয় আল্লাহ ওলামায়ে কেরামদেরকে নিয়ে আপনার শাহী দরবারের হাত উত্তোলন করেছি। আপনি আমাদের নামাজ, কোরআন তেলাওয়াত, দোয়া, দরুদ কবুল আর মঞ্জুর করে নেন। নামাজের হাদিয়া, তিলাওয়াতের হাদিয়া, দোয়া দুরুদের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা তাহারে পৌঁছায়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে এই মুহররমের দশ তারিখে কারবালার প্রান্তরে ইমাম হোসাইন সহ যারা শহীদ হয়েছেন, আল্লাহ তার সঙ্গী সঙ্গ সাথী যারা শহীদ হয়েছেন সকলের রূহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, জনাব মোবারক আল কান্দারি আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তিনার কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, দুনিয়াতে যদি কোনো ভুল করে থাকে আল্লাহ আপনার রহম আর করম দিয়ে মাফ করে দেন। জনাব মরহুম মোবারক আল কান্দারি তার স্ত্রী, পুত্র, ছেলে সন্তান, আত্মীয় স্বজন যারা দুনিয়াতে বেঁচে আছেন সকলকে নেক হায়াত দান করেন। তার স্ত্রী হেনান আল কান্দারিকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
আয় আল্লাহ, দুনিয়ার সব রকমের সমস্যা থেকে আপনি আপনার বান্দা বান্দিদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, আপনার আরো অনেক বান্দা বান্দিরা দোয়া চেয়েছেন, সকলের দিলের নেক মাকসাদ কবুল করে নেন। আয় আল্লাহ, জনাব মোহাম্মদ সোহরাব হোসেন সাহেব, আল্লাহ আপনার বান্দাকে আপনি দ্বীন ও ইসলামের জন্য কবুল করে নেন। আল্লাহ আপনি মাওলার খাঁটি গোলাম হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, তার মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র যারা বেঁচে আছেন সকলকে সুস্থতা ও নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, তার সন্তানকে আপনি দ্বীন ইসলামের জন্য কবুল আসসালাম ফেরাউনের অত্যাচার থেকে মুক্তি পেয়েছেন, সারা বিশ্বের মুসলমানদেরকে জালেমের অত্যাচার থেকে আপনি মুক্ত করে দেন। আয় আল্লাহ, বাংলাদেশের মুসলমানদেরকে জালেমের জুলুম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আপনার হাবিবের ওসিলায় আপনি আমাদের সকলের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, সকলের দিলের নেক মাকসাদগুলো কবুল করে নেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিশ্বের বিভিন্ন প্রান্তর থেকে আপনার যত বান্দা বান্দিরা আল্লাহ দোয়া চেয়েছেন, আল্লাহ আপনার সমস্ত বান্দা বান্দিদের দিলের নেক মাকসাদগুলো আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, সমস্ত তালেব আলেমদেরকে কবুল করে নেন। আল্লাহ এদের মা বাবা যে আশা নিয়ে, যে ভরসা করে দ্বীন আলেম শিক্ষার জন্য এদেরকে মাদ্রাসায় পাঠাইছেন, আল্লাহ সকলকে আপনি দ্বীনের খাঁটি গোলাম হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, কারবালার প্রান্তে যারা যারা শহীদ হয়েছেন, ইমাম হোসেন সহ আল্লাহ প্রায় পঞ্চাশ জন সাহাবী আল্লাহ শহীদ হয়েছেন, সকল।